কবিতার নাম উৎসব। কত উৎসব পালিত হয় এই বাংলার বুকে, কারো জন্মদিন, কারো মৃত্যুদিন, আপন মনের সাথে। পহেলা বৈশাখ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি রাতে, পনেরোই আগস্ট চলে গেল মোর মহান মানুষ সূর্য আলো প্রান্তে। পঁচিশে ডিসেম্বর বড়দিন মোর জাতীয় ছুটি বহে, গঙ্গা পদ্মা মেঘনা যমুনা আমার সোনার বাংলার তটে। পহেলা মে শ্রমিক দিবস কর্মবিরতি রাখো, পহেলা জানুয়ারি থার্টি ফার্স্ট আতশবাজি জ্বালো। ম্যারেজ ডে আর বিবাহ বলো, কত আনন্দের আয়োজন, প্রিয়জনকে চিঠি দিয়ে করে দাও নিমন্ত্রণ। গায়ে হলুদ পৌষ পার্বণ, কত না মেলা উৎসব, নতুন ধানের নবান্ন হয়, ঈদের আনন্দ রব রব। মৎস্য মেলা, ফুটবল খেলা, কত আনন্দ আয়োজন, খেজুরের গুড় তালের পিঠা, বাঙালির মাঝে নিমন্ত্রণ। ধন্যবাদ।